আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব আমার খুব প্রিয় একটা রেসিপি, মাসকলাই দিয়ে, পানি লাউ দিয়ে এবং রুই মাছের মাথা দিয়ে। বন্ধুরা দেখুন, চুলায় পাতিল বসাইছি, পাতিল তেল দিয়েছি। আমি তিনটা তেজপাতা ছেড়ে দিলাম, এখন কিছুটা পেঁয়াজের কুচি দিয়ে দেবো। এটা আমার খুব ফেভারিট তরকারি এবং আমার কাছে খুবই ভালো লাগে এই শীতে মাসকলাই ডাল দিয়ে, পানি লাউ দিয়ে, রুই মাছের মাথা দিয়ে। কীভাবে রান্না করি দেখুন বন্ধুরা। দেখুন, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি সামান্য পানি অ্যাড করে দেব। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দেব স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। বন্ধুরা, এই শীতে রুই মাছ দেয়, মাসকলাই ডাল দেয়, পানি লাউ দেয় রান্না করে খেয়ে দেখবেন, এটা খুব মজার একটা খাবার। শীত আসলে আমি খাই, আমার খুব ফেভারিট তরকারি এটা। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলায় তেল ছেড়ে দিলে মাথাটা দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আমি এখন মাছের মাথাটা কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর আমি লাউগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখুন, মাছের মাথা কষিয়ে নিয়েছি, লাড়া ছাড়াই ভেঙে যাবে। আমি যে লাউগুলো এইভাবে কেটে নিয়েছি, এখন আমি লাউ দিয়ে দেবো। একবারে কচি লাউ, আমাদের গ্রামের লাউ। এটা ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এখন একটু ঢেকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি সুন্দর করে লাউটা কষিয়ে নিছি, একের কচি লাউ। এখন আমি জল দিয়ে দেব। বন্ধুরা, এটা গরম পানি, এই পানি কিন্তু আমি অনেকক্ষণ ভরে চুলায় রেখে তারপরে আমি ফুটেছি। ফুটানো পানিতে ডাল না দিলে তরকারি খুব একটা ভালো লাগবে না, পানসে লাগবে।
এভাবে সুন্দর করে পানি ফুটিয়ে তারপরে তরকারিতে ঝোল দিবেন। এখন আমি ডাউলটা ঢেলে দেবো। বন্ধুরা দেখুন, দেখো একটু মাসকালের ডাল খুব সুন্দর করে ভেজে শিলপাটা এভাবে গুঁড়ো করে নিয়েছি। দিবেন বন্ধুরা, ডাউল যখন দিবেন ডাউল দিবেন আর হাতল দিয়ে এভাবে নাড়তে থাকবেন, তাহলে দলা পেকে যাবে। একত্রে দিবেন না, ডাউল দলা পেকে যাবে। দেখুন আমি সুন্দর করে মিশিয়ে দিতেছি। বন্ধুরা আমি আর একটু পানি দিব, ডাউলটা তাহলে বেশি ঘন হয়ে যাবে। এখন আমি লবণটা চেক করে নিব। বন্ধুরা আর একটু লবণ লাগবে, আমি লবণ এড করে দিলাম। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেব। বন্ধুরা মাসকালাইটা এভাবে রান্না করলে এত টেস্ট লাগে, সেটা বাসায় প্রশাসন করার মতো রান্না না খেলে বুঝবেন না। অনেকে শুধু লাউ দিয়ে রান্না করে, লাউ দিয়েও ভালো লাগে। মাছের মাথাটা দিলে খুব ভালো একটা সেন্ট আসে, খেতেও খুব সুস্বাদু। বন্ধুরা দেখুন আমার মাসকালার ডাউলের কালারটা কত সুন্দর হয়েছে এবং আমার তরকারি রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। আমি দুই মিনিট চুলা এটা ঢেকে রাখবো। বন্ধুরা রুই মাছের মাথা দিয়ে এবং লাউ দিয়ে মাসকলার লাউ রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখন সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমি যেন আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাইতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর যারা ফেসবুক দেখেন তাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং আমার প্রতিদিনের ফ্রেন্ড যারা, তারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি এখন একটু ঢেকে রাখবো দুই মিনিট, তারপর নামাইয়ে পরিবেশন করবো।
প্রোগ্রাম করে পঞ্চাশ হাজার কামাইছি। হ্যাঁ। আমি পঞ্চাশ হাজার খরচ করলাম, খরচ করলে পাঁচ লাখ খরচ হয়।